আদাব দাদা, ভালো আছেন? আমি মোহাম্মদ রাসেল মিয়া, সিলেট ১ আসন থেকে আসছিলাম। তো আমাদের তো যে খায়রুল দেওয়ান ভাই, জনকল্যাণ পার্টির প্রধানমন্ত্রী পদপ্রার্থী।
আমি প্রধানমন্ত্রী পদপ্রার্থী খায়রুল, আগামীতে প্রধানমন্ত্রী নির্বাচন করব এবং 300 আসনে প্রার্থী দিব জনকল্যাণ পার্টির পক্ষ থেকে।
সিলেট ১ আসনে কাজ করার জন্য ওনার আন্ডারে আমি এখন কাজ করতেছি। আপনার কাছে আসছি যে আমাদের যে নেতা খায়রুল দেওয়ান ভাই, ওনারে আপনারা সামনে যে নির্বাচনটা, ওনারে ভোট দিবেন। ঠিক আছে? এই যে, না, না, নেতা আমাদেরকে আশ্বস্ত দিছে যে যদি উনি ক্ষমতায় যায়, তাইলে আপনাদের যে যা কিছু আছে, মানে যা চাওয়া পাওয়া, সব কিছু ওনারা করবে। আপনারা শুধু একবার, না, না, আপনারা একবার দেখেন, আমার নেতা খায়রুল দেওয়ান ভাই, উনি খুবই ভালো মানুষ, আর মানে দুর্নীতি কোনো কিছু মানে ওনার বিরুদ্ধে নাই। উনি একটা কথা বললেন যে যদি কেউ দুর্নীতি করে, আমাদের বিরুদ্ধে যদি কেউ অপপ্রচার চালায়, তাহলে মাজা ভাঙিয়ে দেবে।
লাঠি আছে ওইখানে রাইখা দিছি, মাজা ভাঙ গেলাম বাইরে। আমি কেউরে ডরাই না, এই খায়রুলের সাথে লাগবে না।
তো আমারে যে জিনিসটা দিছইন, দায়িত্বটা দিছইন, এই দায়িত্বটা আমি পালন করতাম, আপনারা সহযোগিতা লাগবো। আপনারা যদি সহযোগিতা করেন, তাহলে আমি সামনে নির্বাচনও আপনার